আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা ও উদাসীনতার মতো সমস্যা আক্রান্ত? তাহলে আজ থেকেই শুরু করুন এই প্রাথমিক চিকিৎসা ও সমস্যার সমাধান। এনফ্রি অ্যারোস্টোফার্মা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রাসিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার ইচ্ছা বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা যেসব উপসর্গে নির্দেশিত: এক, দুশ্চিন্তা, দুই, অবসন্নতা, তিন, উদাসীনতা, চার, সাইকোজেনিক ডিপ্রেশন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো মারাত্মক ঘটনা দেখে বা অনুভব করে তাহলে সে এই ধরনের ডিপ্রেশনে আক্রান্ত হতে পারে। পাঁচ, ডিপ্রেসিভ নিউরোসিস, অর্থাৎ এটি মূলত হালকা ধরনের ডিপ্রেশনকেও বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। ছয়, মাস্কট ডিপ্রেশন, অর্থাৎ এই লক্ষণগুলো শারীরিক সমস্যা হিসাবে প্রকাশ পেতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি। সাত, সাইকোসোমাটিক অ্যাফেকশন, এই শব্দটি মূলত মানসিক সমস্যার ফলে শারীরিক সমস্যা দেখা দেওয়াকে বোঝায়, যেমন কোনো ব্যক্তি যদি খুব চিন্তিত থাকে তাহলে তার পেটে ব্যথা হতে পারে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক সাধারণত দিনে দুইটি ট্যাবলেট সকালে এবং দুপুরে। মারাত্মক ক্ষেত্রে সাধারণত সকালের মাত্রা দুটি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট। দীর্ঘমেয়াদী সেবন মাত্রা সাধারণত একটি ট্যাবলেট সকালে বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য পাঁচ টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য পঞ্চাশ টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.